আমি আজকে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ওমান প্রবাসীদের সামনে উপস্থিত হয়েছি, যে এই বিষয়গুলা না বললে নয়। তোর মধ্যে আপনারা সবাই অবগত আছেন যে কয়েকদিন আগে বাংলাদেশ দূতাবাস কর্তৃপক্ষ বাংলাদেশের প্রবাসী গণমাধ্যম কর্মীদের সাথে এক সৌজন্য সাক্ষাতে মিলিত হন। এটা তো সবার জন্য একটা বড় বিষয়, কারণ হচ্ছে বাংলাদেশ দূতাবাসের এই প্রথম, অতীতের কথা তেমন স্মরণ না থাকলেও মানে এই প্রথম হয়তো কোনো গণমাধ্যম কর্মীদের সাথে একসাথে বসে কোনো সৌজন্য সাক্ষাতে মিলিত হয়েছেন। এই সৌজন্য সাক্ষাতে আমরা গণমাধ্যম কর্মীরা প্রবাসীদের অভিযোগ, প্রবাসীদের কষ্টের কথাগুলা আমরা উপস্থাপন করেছি এবং ওনারাও ওনাদের মধ্য থেকে যেগুলো যৌক্তিক কথা সেই যৌক্তিক কথাগুলা শুনেছেন এবং আমাদের সমস্ত অভিযোগগুলোর ব্যাপারে ওরা সতর্ক থাকবেন এবং অতি দ্রুত যেই ইয়েগুলা, এই অভিযোগগুলা রয়েছে সে অভিযোগের বিপরীতে তারা ব্যবস্থা নেবেন বলেছেন। কিন্তু এর মধ্যে আমরা যেটা জানতে মানে জানার জন্য বেশি ইয়ে হয়েছে, তার মধ্যে আমি তিনটা বিষয় নিয়ে আজকে সংক্ষেপে একটা আলোচনায় যাচ্ছি। তিনটা বিষয়ের প্রথম বিষয়টা হচ্ছে, আমরা যারা আজকে দূতাবাসের বাইরে জ্যাম করতেছি বা আমরা যারা রাতের অন্ধকারে গাছতলায় কষ্ট করে গাছতলায় রাত কাটাচ্ছি, মশার কামড় খাচ্ছি, এমন অভিযোগ আমার ক্যামেরাতে তো আসছে গত কয়েকদিন ধরে। তো ওই বিষয়টা তাদের সামনে নিয়ে আসার পর দূতাবাস কর্তৃপক্ষ যা বললেন যে এখন বর্তমানে যা ভিড় হচ্ছে তোর মধ্যে নব্বই ভাগ হচ্ছে ই পাসপোর্টের কারণে, কারণ ই পাসপোর্টটা বর্তমানে সবার জন্য করতে হচ্ছে বাধ্যতামূলক। সেক্ষেত্রে ই পাসপোর্টের আবেদন, আমরা যদি ই পাসপোর্টের আবেদনটা অনুসরণ করি, এই ই পাসপোর্টের আবেদন প্রবাসীরা যদি চায় যদি চায় বাইরে থেকেও করে আনতে পারে, বাইরে থেকে প্রবাসীরা ই পাসপোর্টের আবেদনটা অনলাইনে করে আনতে পারে। কারণ এটা প্রসেসটা যেহেতু শুধুমাত্র অনলাইন ভিত্তিক, শুধুমাত্র যেহেতু অনলাইন ভিত্তিক, আমরা ওখানে গিয়ে ভিড় করি, ওখানে বাইরে যারা দালালরা রয়েছে, যারা অসৎ উপায়ে ইয়ের জন্য বসে রয়েছে, সাহায্যের জন্য অসৎ উপায়ে সাহায্যের জন্য বসে রয়েছে, তারা আমাদের কাছ থেকে অর্থ লুটিয়ে নিচ্ছেন। কিন্তু এক্ষেত্রে আমরা যদি একটা জিনিস করি যে বাইরে থেকে যে যার শহর থেকে, যে যার শহরে কর্মস্থল, সেখান থেকে একটা কম্পিউটার দোকানে বসে যে আমরা অনলাইন ফর্মটা পূরণ করি, আর অনলাইন ফর্মটা পূরণ করার সাথে সাথে সেখানে আপনাকে একটা ফিঙ্গারের জন্য তারিখ দেওয়া হয়। সেই ফিঙ্গারের জন্য যে তারিখটা দেওয়া হয়, আমরা যদি সেই ক্ষেত্রে ওই ফিঙ্গারের তারিখে যদি আসি, আমাদের এই ভোগান্তিটা অনেকাংশে কমে যায়।
এবার আমরা প্রশ্নের সম্মুখে আরেকটি জবাব যেটা পেয়েছি যে হয়তো অনেক প্রবাসীরা আমরা জানি না, বেশি অংশের প্রবাসীরা আমরা জানি না, সেক্ষেত্রে যারা পরিবার নিয়ে দূর দূরান্ত থেকে আসবে, ওমান দেশটা অনেক বড়, সেখানে যারা পরিবার নিয়ে দূর দূরান্ত থেকে আসবে সেক্ষেত্রে পরিবারের মহিলাদের এবং শিশুদের, শিশু আর মহিলাদের জন্য দূতালয় কর্তৃপক্ষ থাকা খাওয়ার ব্যবস্থা করবেন, ওরা তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করবেন। কিন্তু পুরুষদের ক্ষেত্রে এই আইনটা কার্যকর নয়, কারণ ওমান সরকারের দূতাবাস আইনের মধ্যে কাউকে ভিতরে রাখা বা অবস্থান করার জন্য কোনো ঘর তৈরি বা কোনো রুম দেওয়া এটা আইনের আওতায় পড়ে না। সেক্ষেত্রে আমাদেরকে থাকার জন্য ব্যবস্থা করে দিতে পারতেছে না। তবে সেক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হবে যদি কোনো নারী এবং কোনো শিশু কোনো কারণে কোনো সেবা নিতে দূতাবাসে আসে, সেই দূতাবাসে যদি থাকতে হয় বা আগামীকাল আরেকটা কাজ রয়ে গেছে বাকি অংশ, সেক্ষেত্রে যদি থাকতে হয় দূতাবাস কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে শিশু এবং মহিলাদেরকে দূতাবাস দূতাবাসের আওতায় রাখা যাবে, খাওয়া থাকা দোনোটার ব্যবস্থা দূতাবাস কর্তৃপক্ষ করবেন। এক্ষেত্রে আরেকটা জিনিস তার সাথে যোগ না করলে হয় না, যে আমরা যারা দূর দূরান্ত থেকে আসছি, দূর দূরান্ত থেকে আসছি বলতে গেলে কেউ সালালা থেকে আসতেছি দেড় হাজার কিলোমিটার দূর থেকে, কেউ দুকুম থেকে আসতেছি এবং কেউ মাসিরা দ্বীপ থেকে আসতেছি, আর কেউ বেরামি থেকে আসতেছি। এই চারটা অঞ্চল বিশেষ করে অনেক দূর। আরেকটা কচ্ছপ যে দ্বীপটা রয়েছে সে দ্বীপটার ক্ষেত্রে বলা যায়, এখান থেকে যারা আসবেন তারা নিশ্চয়ই আপনারা জানেন এদেশের বাস সার্ভিস যেগুলো হয় সেই বাস সার্ভিসগুলোতে আপনার কম্পিউটারাইজ টিকিট দেওয়া হয়। তো বাই নেমে আপনাদের নিজের নামে পতাকার নামে টিকিট করে আসবেন। সে টিকিটটা করে আসলে আপনাদের জন্য কি লাভ, যে ওই টিকিটটা যদি আপনারা প্রদর্শন করেন সেক্ষেত্রে আপনারা অগ্রাধিকার পেয়ে যাবেন, আপনারা আপনাদের সিরিয়ালটা অগ্রাধিকার ভিত্তিতে আপনারা পেয়ে যাবেন, আপনাদের যে সেবার জন্য এসেছেন সে সেবাটা পেয়ে যাবেন যদি উপযুক্ত প্রমাণ হিসাবে আপনাদের একটা টিকিট আপনারা প্রমাণ করতে পারেন। দ্বিতীয় যে বিষয়টা আমরা ওখানে আলোচনা করে নিয়ে এসেছি সেটি হচ্ছে আপনাদের আউটপাস। এখন বর্তমানে ওমানে আউটপাস চালু রয়েছে। আমাদের অনেক কমেন্টে প্রবাসীরা জানতে চায় যে আউটপাস কেমনে কিভাবে পাওয়া যাচ্ছে বা আউটপাস চালু আছে কিনা। হ্যাঁ, এখন আপাতত আউটপাস চালু আছে, কিন্তু এক্ষেত্রে আউটপাস দূতাবাস কর্তৃপক্ষকে ওমান সরকার কর্তৃক পনেরো জনের একটা নির্ধারিত সংখ্যা দেওয়া হয়েছে। তোর মধ্যে দশজন পুরুষ আর পাঁচজন হচ্ছেন মহিলা। এই পাঁচজন মহিলা আর দশজন পুরুষ যারা দূতাবাস কর্তৃপক্ষের মাধ্যমে যদি যেতে চায় ওদেরকে দেওয়া যায়। কিন্তু এক্ষেত্রে যদি আপনারা পঞ্চাশ জন আসেন তাহলে পঞ্চাশ জনকে পাঁচ দিনে ভাগ করে বা চার দিনে ভাগ করে পনেরো জন পনেরো জন করে দিতে হয়। সেক্ষেত্রে এখানে একটা অপেক্ষার সময়টা আমাদের জন্য কষ্টকর হয়ে যায়। সেক্ষেত্রে আমরা কি করতে পারি, আমি যা জানতে পেরেছি ওখানে যে হামিরিয়া, মস্কেট হামিরিয়া, যেখানে বাঙালি অধ্যুষিত এলাকা, সেখানে প্রায় বিকেলে ওমানিরা বাস নিয়ে আসে, সরকারের পক্ষ থেকে বাস নিয়ে আসে এবং বাসে সবার পতাকা দেখে বা কাগজপত্র দেখে ওখান থেকে উঠিয়ে নেয়। ওখান থেকে উঠিয়ে নিলে আপনাদের একটা লাভ হচ্ছে যে সরকার তার টিকিটটা বহন করে, ওমান সরকার তার টিকিটটা বহন করে। কিন্তু দূতাবাস কর্তৃপক্ষের মাধ্যমে যদি আপনারা দেশে যেতে চান, তাহলে আউটপাসে দেশে যেতে চান, সেক্ষেত্রে টিকিট আপনাকে বহন করতে হবে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।